বিভিন্ন আধ্যাত্মিক শক্তির কথা। প্রথম করিন্থীয় 12 অধ্যায় 4 থেকে 11 পদ। নানান দিব্যদান আছে, তবে যিনি তা দিয়ে থাকেন সেই পবিত্র আত্মাও কিন্তু এক। নানান সেবা কর্মও আছে, তবে যাকে সেবা করা হয় সেই প্রভুও কিন্তু এক। নানান কর্মকীর্তিও আছে, তবে সকলের অন্তরে সব কিছুই যিনি করে থাকেন সেই পরমেশ্বরও কিন্তু এক। ঐশ আত্মাকে প্রকাশ করার ক্ষমতা প্রত্যেককেই দেওয়া হয় সকলেরই মঙ্গলের জন্য। একজনকে পবিত্র আত্মা দান করেন প্রজ্ঞার ভাষা, আর একজনকে সেই পবিত্র আত্মা দান করেন ধর্মজ্ঞানের ভাষা। অন্য একজনকে সেই আত্মাই আবার দান করেন পরম বিশ্বাস। কাউকে আবার সেই আত্মাই আবার দান করেন রোগ নিরাময়ের ক্ষমতা, অন্য কাউকে নানান অলৌকিক কাজ করার ক্ষমতা, অন্য কাউকে প্রাবক্তিক বাণী ঘোষণা করার ক্ষমতা, অন্য কাউকে নানান আত্মিক শক্তি স্বরূপ বিচার করার ক্ষমতা, অন্য কাউকে নানান অগাধ ভাষায় কথা বলার ক্ষমতা, অন্য কাউকে আবার সেই সব ভাষা বুঝিয়ে দেওয়ার ক্ষমতা। কিন্তু এই সমস্ত কিছুই যে এক ও দ্বিতীয় আত্মারই কাজ। তার আপন ইচ্ছামতো তিনি এক একজনকে এক এক বিশেষ শক্তি দিয়ে থাকেন।